হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে Nayem's ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ফ্রিজ পরিষ্কার করার পরে আমি কি কি পেয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকেনের যে বুকের মাংস, আমি এগুলো ফ্রিজ থেকে পেয়েছি। আসলে এগুলোর কথা আমি ভুলেই গিয়েছিলাম। তো এই যে এগুলো পেয়েছি, এগুলো দিয়ে আমি একটু নাস্তা বানাবো, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ছোট চিংড়ি মাছ আছে, এগুলো কিন্তু ফ্রিজ পরিষ্কার করার পরই বেরিয়েছে। আর সে সাথে কিন্তু আরও অনেক জিনিস বেরিয়েছে, কতগুলো মাছের মাথা, তারপর সিমের বিচি, আরও অনেক কিছু, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি তখন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে আমি চিংড়িগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, এমনিতে এগুলো এখন আর খাওয়া যাবে না। তো এগুলো দিয়ে কিন্তু আমি যে কোনো টাইমে চাইলে পাকোড়া বানিয়ে নিতে পারবো, যার জন্য ব্লেন্ড করে রেখে দিয়েছি। আর এখানে আমি ভর্তা করার জন্য সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। আজকে বরবটি দিয়ে একটা ভর্তা বানাবো। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তো এই যে আমি আজকে ভর্তাটা পাটায় তৈরি করে নিয়েছি। এখানে আমার ভর্তাটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এই যে কাজটা শেষ করার পরে এখানে চলে আসলাম। দুই ভাই এখানে বাইরে খেলা করছে। আরবি স্কুল থেকে আসার পর কিছুক্ষণ খেলা করে। তো আজকে ওরা একদম কাদামাটি নিয়ে বসেছে খেলা করার জন্য বাহিরে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো আমের চারা, এগুলো কিন্তু আরবির বাবা লাগিয়েছে। আর এই যে আমার বাসার পেছন দিকে এরকম একটু জায়গা আছে উঠোনের মতো, ওরা খেলা করতে পারে এটার মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন আরবি আরাফ এখানে খেলা করছে। আরাফ কি যে খুশি এখান দিয়ে বের হতে পেরে। ও বের হওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু এই যে ঘরের দরজার এই সাইডটা অনেক বেশি উঁচু হওয়াতে ও একা একা বের হতে পারে না। আর ওরা খেলছিল, খেলতে খেলতে যে গাছ থেকে, সুপারি গাছ থেকে একটা পাতা পড়েছে, তো ওদেরকে বসিয়ে দিয়েছি এটার মধ্যে। এরকম শৈশবটা কার ছিল প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এরকম মধুর শৈশবকাল কে কাটিয়েছেন? আমরা তো কাটিয়ে এসেছি, কিন্তু আমাদের বাচ্চারা এসবের কোনো কিছুই পায় না। তার উপরে যারা শহরে বড় হচ্ছে যে বাচ্চাগুলো, ওরা তো আরও এসব কিছুই দেখতে পায় না। আর আমার দুই ছেলে এই যে দেখেন এটার মধ্যে বসতে পেরে এত যে খুশি হয়েছে। তো ওদের জন্য আমিও একটু মেমোরি কালেক্ট করে নিলাম, যাকে ওরাও একদিন বলতে পারবে যে ওরাও এরকম সুপারি পাতায় বসেছে বা এরকম একটা শৈশব ওদেরও ছিল। তো আরাফ নেমে গিয়েছে, আমি আরবিকে আরও একবার চড়াচ্ছিলাম সুপারি পাতা, আরবি তো নামতেই চাচ্ছিল না। আর এতে ছেলেদের সাথে খেলাধুলা করার পরে ওদেরকে গোসল করিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখানে বিকেলে নাস্তার জন্য পিঠা বানাবো। সবসময় তো ঝাল নাস্তাটা খাওয়াই হয়, কিন্তু মিষ্টি নাস্তা খুবই কম তৈরি করা হয়, তাই আজকে আমি তেলের পিঠা তৈরি করব। তো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে আড়াই কাপ পরিমাণের মতো হচ্ছে আটা, তারপর এক কাপ পরিমাণ হচ্ছে চালের গুঁড়া, তারপর দিয়েছিলাম খেজুরের গুড়, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হাত দিয়ে মেখে নেওয়ার পর এটার মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়েছিলাম। আর আমার মিষ্টিটা কম হবে সেজন্য আমি এখানে একটু চিনিও অ্যাড করেছি। তারপরে যে তেলের পিঠাগুলোকে এখানে আমি ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রাই প্যানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল দেওয়া হয়নি, যার জন্য পিঠাগুলো ডুবতে পারেনি। তো আমি কি করেছি, এই যে এভাবে করে তেল উঠিয়ে দিয়েছি এগুলোর উপরে, আর সুন্দর মতো এগুলো ফুলেও উঠে গিয়েছে। আমি এটাতে বেকিং সোডা দিয়েছি কারণ আমার হাতে কিন্তু এই তেলের পিঠাটা মানে হতে চায় না, ফুলেও না, তারপরে আবার এরকম সুন্দর মানে সফটও হয় না। তো আমি তারপর থেকে কি করি, সামান্য পরিমাণে বেকিং সোডা ইউজ করি। আপনারা কিন্তু চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। আশা করছি যাদের তেলের পিঠা হয় না তাদের এই যে আমার মতো এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা হবে। খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। আর আমি আপনাদেরকে একটা ছিঁড়েও দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে তেলের পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা আমার কথা মতো সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দেখবেন, দেখবেন আপনাদেরও এরকম হবে আশা করি। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। প্রথমবারের মতো যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।